আচ্ছা, আনারা আঁরে একটু কইবেন নি যে মানুষের এত অহংকার কতুন আইয়ে? কতুন আইয়ে মানুষের এত অহংকার? আমি এটা আমার পক্ষে অর, আমার লগে হইতাছে এবং মানুষের লগেও হইতাছে, এটা আমি দেখতেছি। হ্যাঁ, মানুষের এত অহংকার কতুন আইয়ে? মানুষে চিন্তা করেন, কেউ আছে না, কেউ নিজের টাকা দিয়ে ক্ষমতা দেখায়, আবার কেউ আছে কেউর বাপের টিয়া দিয়ে কোনো অহংকার দেখায়, আবার কেউ আছে মনে করেন লম্বা চূড়া মোটা কাটা লোক, হেগুনে গার বলের জোরে এগুনে অহংকার দেখায়, কেউ মুখের জোরে অহংকার দেখায়, আর কেউ মনে করেন পদে আছে, হেতে অহংকার দেখায়। ভাই, একখান কথা কমু, আইজ্জা তোমার, কাইল্লা আঁর, কথা আমি বুঝছো নি? হয়তো তোমার কাছে আইজ্জা পয়সা আছে, তুমি আইজ্জা অহংকার দেখায় মানুষরে একখান কথা কই লাইছো, কোনো একদিন পয়সা নাও থাকতে পারে। আইজ্জা তোমার শরীরে ক্ষমতা আছে, শক্তি আছে, তুমি আইজ্জা কয়েকবারে হিডিয়ে লাইছো, মারিয়ে লাইছো, একদিন তোমার এই শরীর কুত্তো খাইতো না, একদিন এই শরীর নাও থাকতে পারে। তো তুমি তোমার বাপের টিয়া দিয়ে তুমি হুডাঙ্গিরি দেখর, তুমি মানুষের লগে তুমি যেনে এনে কথা কইলর, বাপের টিয়া গরম দেখর, এই বাপের টিয়া একদিন নাও থাকতে পারে। আইজ্জা তুমি একটা পদে আছো, তোমার আইজ্জা বড় সম্মানে আছো তুমি, তোমার একদিন এই পদ নাও থাকতে পারে, একদিন তোমার লাইতে লাইতে মারব, ঠিক আছে না? অহংকার জিনিসটা ভালো না। মানুষের এই অহংকার জিনিসটা ভগবানের গায়ে সহ্য না। থাকতো আমরা মানুষ, আমরা মানুষের গায়ে কেমনে সহ্য হইব? ভগবানের গায়ে যদি যেটা সহ্য না হয়, আমরা ভগবানের সৃষ্টিকর্তা, ভগবানের গায়ে যদি সহ্য না হয়, তাহলে আমরা গায়ে কেমনে সহ্য হইব? অত আমরা কিতা করি? কিছু করার নাই, আমরা নিরুপায়, আমরা তোমরার লগে হাইতাম না। টাকা পয়সা, বল, পদ, এডির লগে আমরা হাইতাম না। এই কারণে আমরা কিতা করি? আমরা দিন গুনে হেডাই, কারণ আমরার কাছে টাকা নাই, পয়সা নাই, আমরা কাজকর্ম করি খাইতে হইব। এদের রাবার বাগান দেখছেন, মনে করেন কাটি নিলে তখন 10-12 সিট হয়, হয়তো বেচি কিনি নইলে কত হয়, নইলে ডেইলি নইলে 1000 টিয়া হয়, বৃষ্টি 4 দিন হইলে আন্ডা বন্ধ। কিন্তু তোমরার বাপের টিয়া আছে, কেউর দুই নাম্বারি বাটপারি চিটারি করিয়ে রে, এগুনে হুইসা বানাই লাইছে লক্ষ লক্ষ কোটি কোটি টিয়া। হেগুনে হে গরম দিয়ে রে, হেগুনে মানুষের যেনে হেনে কথা কইলা। আচ্ছা, তুমি মনে করো বড় চেয়ারে, তুমি বড় পাওয়ারে আছো, বড় পদে আছো, মানুষের যেনে হেনে কথা কইলে বা, এডির ভালা না। আমি কথাটা কিলা কইছি, আমি দেখি এর, আমার লগে হইছে, হইতাছে, মানুষের লগে হইতাছে, আমি দেখতেছি। এটা অক্ষণে এটা নীতি গেছে। একটু মোটা গাড়া মানুষ হইলে তারার লগে কিছু কন দা না, ধুম করে একটা ধাক্কা দিয়ে লেবো, দরকার একটা বহুত কিছু করে লেবো। হ্যাঁ, এটা হইছে, এটি ভুল, এটা করিও না। আর যে একটা কথা মনে রাখিও, ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। আইজ্জা তুঁই আইজ্জা ক্ষমতার বড়াই গরি তুঁই আইজ্জা এক্কান কথা কই গেছো, কাইলে সকালে তুঁই অত হতা তুঁই উঠতে না, ঘুমত্তু উঠতে না, তুঁই মরা। ঠিক আছে না? এসব কিন্তু ভালা ন। মানুষর লগে দরকার নাই, মানুষর অভিশাপ লইও না। আর একটা কথা মনে রাখিও, আইজ্জা শাশুড়ির, কাইল্লা বউর।
আজ্জা বোর, কাইলে শাশুড়ির দিন গুণে সবাই আসে। কারোরে অশ্রদ্ধা করিও না, কারোরে ক্ষমতার বড়াই দেখাইও না, কারোরে হিংসা করিও না, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে আছে না, যেগুন যেগুন এরকম আসল মানুষ সবাই দেখো, ভিডিও শেয়ার করেন ভালো বেশি করে।